আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোদাল মার্কার অফিস ইনশাল্লাহ চালু আছে। রাতের দিনে আমাদের সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার আরো নেতৃবৃন্দ তারা কাজ করে গেছে, বাড়ি বাড়ি গেছে, চা স্টলে, দোকান পাটে, মাঠে ঘাটে সব লেগে রয়েছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন কোদাল মার্কা জয়যুক্ত হয়। আর সবার কাছে আমরা কাগজ মিনতি করে ভোট আবেদন করতেছি, দোয়া নিতেছি।
কোদাল মার্কার নাম কি? এই জায়গার নাম কি?
আওয়াল মোহাম্মদ ভাই, এটা
এটা হইল আপনার দুর্গাপুর আলসার বাজার, মোহাম্মদ আওয়াল ভাই, টাঙ্গাইল আট, সখীপুর বাসাইল,
দুর্গাপুর।
কাকরাজান এক নাম্বার,
কাকড়াজান এক নং কাকড়াজান ইউনিয়ন, সাত নম্বর ওয়ার্ড, এমপি পদে নির্বাচিত।
সাত নাম্বার ওয়ার্ড,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা আছেন কেমন?
ইনশাআল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আমাদের এলাকার নাম হইছে মাহমুদনগর দুর্গাপুর আলসার বাজার,
হুম
এক নং কাকরাজান ইউনিয়ন, সাত নং ওয়ার্ড,
সখীপুর বাসায়
সখীপুর বাসাইল। আমাদের এমপি পদে মনোনীত আউয়াল মাহমুদ ভাইকে আমরা সকলেই সাপোর্ট করি এবং কি আমরা সকলেই ভোট দেব ইনশাল্লাহ।
মনোনীত
দয়া করে মায়া করে আমার আউয়াল মাহমুদ ভাইকে আপনারা সবাই ভোট দিবেন এবং কি দোয়া করবেন। আমরা সকলেই মিলেমিশে আস্থা ঘাটে অনেক বাড়ি বাড়ি যাইয়া ভোট প্রার্থনা করতেছি। তাই আপনারা সকলেই আমাগো মুখে চাইয়া আমার কোদাল মার্কা এমপি পদে আউয়াল মাহমুদ ভাইকে একটি করে ভোট দিবেন।
কোদাল মার্কা।
আর আমাদের অফিস হলো আলিশা বাজার।
তাই আমার সাথে কথা বলবে আমাদের বাইকনা আব্দুর রহিম।
আসসালামু আলাইকুম। আপনি তো বললেন এই একই, বুঝছেন, এটা তো আমরা অফিস নিয়েছি, এটা হলো আপনার দুর্গাপুর আলিশার বাজার, কাকরাজান এক নং কাকরাজান সাত নম্বর ওয়ার্ডের শকিবুল বাসাইলের পদপ্রার্থী আওয়াল মামুন ভাই, ওনার নির্বাচন আমরা করতেছি।
ইনশাল্লাহ ভোট দিবেন।
এই বলেই আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।